জীবনে যখন আমরা ভাবি কেন ভগবান আমাদের ডাক শুনছেন না, কেন তিনি আমাদের কষ্ট দেখেও নীরব, তখন একটুখানি ভাবতে হয়, আমরা কি ঠিক সেই পথে হাঁটছি যেই পথে ভগবান আমাদের পেতে চান? রাধা এই একটি নামেই লুকিয়ে আছে পরম প্রেমের সর্বোচ্চ প্রকাশ। রাধা মানে যে ভক্তির সর্বোচ্চ সীমায় পৌঁছে গেছেন, যিনি ভগবান শ্রীকৃষ্ণের হৃদয় মন্দিরের রানী। ভগবত পুরাণে বলা হয়েছে, রাধা নাম কেবল একটি নাম নয়, এটি সেই শক্তি যার বিনা ভগবান Krishna নিজেও অসম্পূর্ণ। শ্রীচৈতন্য মহাপ্রভু বারবার বলতেন, রাধা ভাব না বুঝে কেউ Krishna ভক্ত হতে পারে না, কারণ রাধার প্রেম নিঃস্বার্থ, নিঃশর্ত এবং নির্জিত। শ্রীকৃষ্ণ বলতেন, রাধার প্রেম আমাকে বন্দি করে রেখেছে। আমি ঈশ্বর, কিন্তু রাধার ভক্তির কাছে আমি নিজেই বন্দি হয়ে যাই। এ কারণেই যে ব্যক্তি একটি বার হৃদয় দিয়ে radhe radhe বলে, তার হৃদয়ে Krishna নিজেই আসন গ্রহণ করেন। এই নামের মধ্যে আছে চেতন শক্তি, ভক্তি শক্তি আর পরম কৃপা। আপনি যদি মনে করেন ভগবান আপনার কথা শুনছেন না, ভক্তি আসছে না, মন শান্ত হচ্ছে না, তবে শুরু করুন radhe radhe. এই নামই আপনাকে নিয়ে যাবে শ্রীকৃষ্ণের চরণে। শাস্ত্রে বলা হয়েছে, হরে Krishna নাম কৃষ্ণকে পায়, কিন্তু radhe radhe নাম কৃষ্ণের হৃদয়ে প্রবেশ করে। আজকের গল্প এক ময়ূরকে নিয়ে, কিন্তু আসলে এই গল্প আমাদের সকলের, এক অন্তর্যামী ঈশ্বর ও এক নিঃস্ব ভক্তের মধ্যকার অনন্য সম্পর্কের প্রতিচ্ছবি। তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তবে চলুন শুনে নিই সেই অনন্য সুন্দর গল্পটি। গোকুলধামে ছিল এক অপূর্ব সুন্দর ময়ূর। তার পালক যেন ছিল নীল আকাশে জ্যোৎস্না ছড়ানো। কিন্তু সেই ময়ূরের হৃদয় ছিল আর সব কিছুর চেয়ে বেশি সুন্দর, কারণ সে ছিল শ্রীকৃষ্ণ প্রেমে নিবেদিত। প্রতিদিন সে শ্রীকৃষ্ণের বাড়ির দরজায় এসে বসে থাকত আর Krishna Krishna গান গাইত। কিন্তু প্রতিদিন Krishna তার পাশ দিয়ে হেঁটে গোষ্ঠে যেতেন, কিন্তু একবারও তাকিয়ে দেখতেন না সেই ময়ূরকে। এইভাবে দিন যায়, মাস যায়, এক বছরেরও বেশি সময় কেটে যায়। ময়ূর জল পর্যন্ত স্পর্শ করে না। তার বুকের ব্যথা আর চোখের অপেক্ষা শুধু বাড়তেই থাকে। এক বর্ষার দিনে এক ময়না পাখি এসে দেখে ময়ূর যেন নিঃশেষিত হয়ে যাচ্ছে Krishna নাম করে, তবুও Krishna তার প্রতি কোনো দৃষ্টি দেয় না। ময়না দুঃখিত হয়ে ময়ূরকে বলে, বন্ধু, চলো বর্ষণায় যায়, যেখানে রয়েছেন রাধারানী। তিনি করুণা এবং প্রেমের অবিরাম সাগর। তিনি নিশ্চয়ই তোমার কথা শুনবেন। ময়ূর সঙ্গে সঙ্গেই রাজি হয়ে যায় আর দুজনেই বর্ষণার পথে পাড়ি জমায়। বর্ষণায় পৌঁছেই ময়না বলতে থাকে radhe radhe, আর ময়ূর বলতে থাকে Krishna Krishna. ঠিক তখনই যখন রাধারানীর কর্ণে Krishna নামটি প্রবেশ করে, তিনি দৌড়ে বেরিয়ে আসেন আর আদর করে ময়ূরকে বুকে জড়িয়ে ধরেন। রাধারানী বলেন, কে তুমি যে এত কাতর প্রেমে আমার Krishna এর নাম নিচ্ছ? ময়ূর কাঁদতে কাঁদতে বলে, আমি এক বছর ধরে গোকুলে Krishna কে ডেকেছি, কিন্তু একবারও তিনি ফিরে তাকাননি। রাধা তখন বলেন, তুমি আজ থেকে আমার আশ্রয়ে থেকো আর গোকুলে ফিরে যাও, আর সেখানে শুধু বলো radhe radhe. ময়ূর রাধার কথা মতো গোকুলে ফিরে আসে। সে Krishna এর দরজায় বসে বলে, radhe radhe, radhe radhe. এই শব্দ Krishna এর কানে গিয়ে পৌঁছায় আর তিনি দৌড়ে এসে জিজ্ঞেস করেন, ময়ূর, তুমি কোথা থেকে এসেছো? ময়ূর তখন উত্তর দেয়, আমি বর্ষণার রাধারানীর কাছ থেকে এসেছি। এক বছর ধরে আমি তোমাকেই ডেকেছি Krishna, কিন্তু তুমি কখনো সাড়া দাওনি। কিন্তু আজ একবার radhe radhe বলতেই তুমি ছুটে এলে। Sri Krishna চোখে জল এনে বললেন, আমি প্রতিদিন রাধার নাম স্মরণ করি, তাই Krishna নাম শুনিনি, কিন্তু যেই তুমি রাধার নাম বললে আমি আর থেমে থাকতে পারিনি। আজ থেকে আমি তোমার এই পুচ্ছ আমার মস্তকে ধারণ করলাম, কারণ যে রাধার নাম করে তাকে আমি নিজের অঙ্গ করে নিই। প্রিয় দর্শক বন্ধুরা, এই কাহিনী কেবল গল্প নয়, এটি একটি গভীর আধ্যাত্মিক শিক্ষা। ভগবানকে পাওয়ার সহজতম পথ হল রাধার নাম। রাধার নাম এমন এক মহাশক্তি যা Krishna কেও কাতর করে তোলে। Sri Krishna বলেন, যে আমাকে রাধার নাম শোনায় আমি তার কাছে বিক্রি হয়ে যাই। তাই জীবনে যদি কখনো মনে হয় ভগবান শুনছেন না, তখন তার প্রিয়তমার নাম উচ্চারণ করো, radhe radhe. তুমি দেখবে ভগবান নিজেই তোমার জীবনে ধাবিত হবেন। ভগবান Krishna যেখানে বিষ্ণুরূপে বিরাজ করেন, সেখানে রাধা হচ্ছে তার হ্লাদিনী শক্তি, অর্থাৎ প্রেম, করুণা ও আনন্দের উৎস। তাই রাধার নাম নেওয়া মানেই সেই শক্তির সঙ্গে নিজেকে যুক্ত করা, এক চেতনা, এক প্রেম, এক নিত্য ভক্তি, যা আপনাকে দেবে জীবনের সত্য পথ। তাই প্রিয় ভক্তবৃন্দ, আসুন আমরা আজ থেকেই রাধা নাম স্মরণ করি, কারণ রাধার নাম আমাদের সেই Krishna এর হৃদয়ে পৌঁছে দেবে, যিনি নিজেও রাধা নাম শুনলে নিজেকে হারিয়ে ফেলেন। radhe radhe.
এই ভক্তিমূলক গল্প ভালো লেগে থাকলে, আপনার হৃদয়ে যদি রাধার প্রেম জেগে ওঠে, তাহলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং মন্তব্যে লিখুন radhe radhe. আপনার একটি radhe radhe হয়তো কাউকে Krishna এর দ্বারে পৌঁছে দিতে পারে। হরে Krishna, radhe radhe.